কিরে হারামখোর, সারাদিন ঘুম পাড়াস আর খাস। দুইটা বন্ধু এক লগে পরীক্ষা দিছত, তোর ওই বন্ধু ভিক্ষা করে মাসে দুই লক্ষ টাকা কামায়, আর তুই খালি বাপেরটা খাবি আর টাকা উড়াবি, তাছাড়া তো আর তোর কোনো কাম নাই।
আরে বাপ না চিন্তা করেন আমার কামই তো রে, মেয়াগুনি ঘুরমু ফিরমু খামু, আর বাপ মানে আপনার টাকা ওরা মইরাই তো আমার কাম, আর কি চান আপনি?
বাহ বেটা বাহ, এদিকে আয়, তোর মতো পোলাই তো আমি খুঁজি। আয় এদিকে আয়, আয় এদিকে আয়। যা, তুই জীবন আর এই পাওনি আমার বাড়িতে ঢুকবি না।
এই যে আব্বা আমি আর পাওয়া যায় না, আড্ডা ঢুকছি।
কি উঠ, তোর মতো পোলা আর লাগবো না, তুই হাত দেয় আর পাও দেয় আমার বাড়িতে আর আবি না, যা।
আব্বার একটা ফোন দেই। হ্যালো,
কি হয়েছে, আবার ফোন দিছস কেন?
আব্বা একটা কথা শুনেন, যে বন্ধু আমি বড় লোক না এরম বন্ধু আমি বাসায় যাম না।
হ ঠিক আছে, তোর আহন লাগবো না।
তাইলে আব্বা একটা কান খুলে কথা শুনে রাখেন।
কি?
মোবাইল রাখ।
আরে হারামজাদা, ফোন তো তুই করছস।
ও তাহলে আরেকটা কান খুলে কথা শুনে রাখেন, তাহলে আমি ফোন রাখতেছি। বিশ টাকার নোট, শালা লাকি কপাল, আমি তো বড় লোক। এই পঞ্চাশটির নোট আজকে তো কপাল খুলে গেছে। এই আরেকটা পঞ্চাশটির নোট, সামনে তার কত টাকা আছে। বড় লোক হইতে গেলে আমার ভিতরে যাইতে হইব। এটা আমি কোন জায়গায় এলাম? এরকম জঙ্গল তো আমি জীবনও দেখি নাই। দূর থাক গে, আমার বড় লোক হইতে হইব। যাই দি সামনে, আমার বড় লোক হইতে হইব। তুই কেরা? তোর দেখে আমি ভয় পাই?
ভয় না পাইলি তুই কি জঙ্গলে বড় লোক হইতে আইছস?
হ আমি বড় লোক হয়ে বেড়াইছি।
বড় লোক হইতে চাইলে আমার নাইসা দেখা।
হ আমি নাচতাছি, তুই গান ছাড়।
হয়ে যে আমি গান চালাম, তুই নাচ।
ও পঙ্কজ।
এখন একটু পাশা দে, নাইসা দেখা। ওই থাম, তোর নাচটা অনেক সুন্দর হয়েছে, তোর বড় লোক না ডান্স হওয়া উচিত আছিল।
ওই শালা সময়টা নষ্ট করে দিল।
ওই তুই আমার মারলি নে, তুই বড় লোক কি ডান্সার হারবি নে? এই যে আমি তোর অভিশাপ দিয়ে গেলাম।
বড় লোক এবারে এনে জঙ্গলে দশ বছর ধরে ফাইসা গেছি গে। শালার বড় লোক হয়ে পারলাম না, অন্য কিছু খাইয়াও পারলাম না। হু হা হু হা হু হা জিঙ্গালালা হু হু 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 জিঙ্গালালা হু।
Nice to meet you, I am come to Bangladesh.
আমার বহুত বাংলায় কো, আমরাও বাংলা বুঝি।
তাহলে কি আমরা বাঙালি বাঙালি ভাই ভাই? এটা কি আফ্রিকার জঙ্গল নাকি আমাজন জঙ্গল?
আরে না, এটা তো বাংলাদেশের বাইরের রাষ্ট্র নোয়াখালীর জঙ্গল।
তুই ওই জঙ্গল বড় লোক হইবেন গা, পয়সা গেছত গা।
হ, তুই জানলি কেমনে?
সেম ড্রেস আপ, মাথায় পাতিলে, আর আমরা জানলাম কেমনে? আমরা ওই জঙ্গলে দশ বছর ধরে ফাইসা রয়েছি, কেউ নিবার আহে নাই, আর এই জঙ্গলের কোনো বাইরে রাস্তা নাই। তুইও ফাইসা গেছত, হু তুইও ফাইসা গেছত।
হ তোরা এই জঙ্গলে ফাইসা গেছিস গা, এখন আর কেউ বেরোতে পারবি না। হ্যাঁ, কেউ বেরোতে পারবি না।
দেখছত, কইলাম না ফাইসা গেছত। আমরা ওই জঙ্গলে দশ বছর ধরে ফাইসা রয়েছি।
হয় বেটা চুপ থাক, আয় আমার নাগায় রাস্তা দেবেন তো বড় লোক বানিয়ে দিবেন আমি। আয় আয়, খারা রাস্তা দেখা নই, বড় লোক হইতে গেলে বামে যান রাখবো।
পাইছি রে পাইছি।
দে আমার কাছে দে। এই বড় লোক হয়ে গেছি গে।
এন্ডাকে খুইলা দেখ ভিতরে কয় টাকা আছে।
হ দেখতাছি।
এ ব্যাগে তো কিছুই নাই। শিট, বড় লোক হইতে পারলাম না।
আমরাও দশ বছর ধরে এই জঙ্গলে বহুত ব্যাগ পাইছি, কিন্তু কোনো টাকা আসাল না। আমগো আর কিছু করার নাই, আর এই জঙ্গল থেকে বেরিয়েতে পারুম না। চল যাই গে।
হ চল।
ওই দাঁড়া, কই যাস?
কেরা আপনি?
আমি এই জঙ্গলের বাদশা।
কি মনে করে ডাকলেন?
তোরা দশ বছর যাবত এই জঙ্গলে আটকা পড়ে আসস, কিন্তু ধন সম্পদ পাইতেছস না, এমনকি বাইরেও বাইরেতে পারতেছস না।
হ, এই জঙ্গলে তো কোনো রাস্তাই নাই।
আমার কাছে রাস্তা আছে, তোরা বাইরেতে পারবি, কিন্তু আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে।
বলেন, আমরা উত্তর দিতে রাজি।
এক নাম্বার প্রশ্ন হলো, তোরা বলতো পানি কিভাবে খায়?
পানি দেন, খেয়ে দেখাইতেছি।
এই নে পানি দিলাম, এখন উত্তর দে। দ্বিতীয় প্রশ্নের উত্তর দে, বলতো পানি কয়জনে খায়? আর তোদের প্রথম প্রশ্নের উত্তর ভুল,
ক একজন একজনে।
একজন একজনে খায়।
এই প্রশ্নের উত্তরও ভুল। তোরা লোক আসলি তিনজন, এক বোতল পানি তোদের তিনজনেরই খাইতে হইতো। এখন তোদেরকে আমি লাস্টের প্রশ্ন ধরতাছি, বলতো পানি খাইতে কেমন লাগে?
ধরেন। দাঁড়ান, খেয়ে বলতাছি।
হ, চালু চালু বল।
পানির স্বাদ তো পানির মতনই নাগে।
হ, তোদের এই প্রশ্নের উত্তরটা হইছে। লাফাস কেন, থাম। তোরা তিনটা প্রশ্নের উত্তরের ভিতরে একটা প্রশ্নের উত্তর দিছ, তার দুইটা প্রশ্নের উত্তর হয় নাই। তোরা সারা জীবনের মতো এই জঙ্গলে আটকে পড়ে গেলি।
শিট,
তোরা আর কোনোদিন বাইরেতে পারবি না।
শিট, এই জঙ্গল থেকে মনে হয় আর বেরোনো হবে না। ইস শালা, আগের দুনিয়ায় পড়ছি।
এই শালা আমার আর বড় লোক না, আমি আমার বাপের কাছে যাই।
হ হ, চল আমরাও যাই গে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।